আওয়ামী লীগ থাকতে যেখানে চাঁদা তুলতো, এখন তো আর চাঁদা নাই, বন্ধ হয়ে গেছে, তাই না? কি চাঁদা কমছে না বাড়ছে? আজকে দেখেন বাংলাদেশের একটা অভ্যাস হলো আওয়ামী লীগ গেলে বিএনপি, বিএনপি গেলে আওয়ামী লীগ। আসলে আগে স্বপ্ন দেখলে হবে না, এখন কিন্তু ইসলামী আন্দোলনের বাংলাদেশ, ঠিক কিনা ভাইরা আমার? দেখেন যারা ক্ষমতায় যাওয়ার জন্য স্বপ্ন দেখতেছে, এরা কিন্তু বিগত দিনের পাঁচবারের মধ্যে তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন, ঠিক কিনা ভাইরা আমার? বাংলাদেশের এই দুর্নীতিবাজদেরকে যদি আবার ক্ষমতায় আনা যায়, দেশটা ভালো হবে না খারাপ হবে? আজকে দেখেন যারা প্রধানমন্ত্রীর, সাবেক প্রধানমন্ত্রীর বাড়ির সামন থেকে একটা বালুর ট্রাক যারা সরাইতে পারে নাই, তারা আজকে চাপাবাজি করে প্রসাদ করে তারা আজকে বাংলাদেশকে ভাসিয়ে দিতে চায়, ঠিক কিনা ভাইরা আমার? মনে রাখবেন, এই বাংলাদেশে যে দুইটা দল আছে বড় দল, একটা হলো এক দলের সন্তান থাকে আমেরিকায়, যিনি পনেরো হাজার কোটি টাকার মালিক, আর একজনের সন্তান থাকে লন্ডনে, সতেরো হাজার কোটি টাকার মালিক। এই চোরদেরকে আর বাংলার মানুষ ক্ষমতায় দেখতে চায় না, ঠিক কিনা ভাইরা আমার? মনে রাখবেন, অনেকেই বলেন যে দেশটা নাকি হুজুররাই খাইলো। আপনারা বলেন তো, হুজুরদেরকে কোনোদিন দেশটা দিচ্ছেন? খাইলো কেমনে? খাইছে কারা? খাইছে কারা? ওই যে ওই যে ওই যে দরবেশ বাবা পুলিশের ডাঙের ভয়ে বলে ফেলছে, বাংলাদেশে যেই পরিমাণ দুর্নীতি হয়েছে তার অর্ধেক টাকা তার ছেলে এবং তার বোনের পকেটে ঢুকছে, ঠিক কিনা ভাইরা আমার? মনে রাখবেন যে আমরা বাংলাদেশের মধ্যে একটা ইসলামী শাসন দেখতে চাই। তবে আমার দুঃখ লাগে।